আচ্ছা, সত্যি করে একটা কথা বলেন, এখানে যদি আল্লাহ পাক যদি কাউকে বলে, তোর সারা জীবনের সমস্ত সম্পত্তি আমার নামে দান করে দে, আমি জান্নাতে একটা ঘর করে দিব, দান করবে কি করবে না? সবাই বলবে যে এখন লেখা নেই, এখন। সিস্টেম আছে না? সিস্টেম আছে না? ঠিক একই সিস্টেমটা আল্লাহ এখানে করে। এখানে অনেকের বাচ্চা মারা গেছে, আছে না? আল্লাহ দিল কিল্লে ন হয়, এটা কিছু কিছু মানুষ বুড়োই বহর বিয়া ন গরে দিবো হর, আর বিয়া যাবে কিন্তু চুপ গরি বই দিত। ও আল্লাহ দিল কিল্লে? আল্লাহ হদ্দে আঁই যিয়ান গরি ভালাল্লাই গরি দি। সুবহানাল্লাহ কেন জোরে হঅ না? এবার মায়ে হদ্দে, আল্লাহ, 7 বছর বাদে বাচ্চাও দিলে, আবার লইও গেলে গই, বুকখান ফাটি যার গই, বালার বালা কি দেইলাম। বাফে হদ্দে, ও আল্লাহ, মাইনষে হাজার হতা হই, আঁর উদ্দা আঁর বউরে বাইচ্চা ন অদ্দে, বাঁধা টাঁধা হত কিছু হই, এই এত বছর বাদে বাইচ্চাও দিলে, আবার লইও গেলে গই, আল্লাহ দিলেও কিল্লে, লইলেও কিল্লে? আল্লাহ হদ্দে হাশরত আয়, তারপর বুঝিবি। হাশরে যাওয়ার পরে বাবাও আটকাই গেল গুনার কারণে, মাও আটকাই গেল গুনার কারণে, জান্নাত পাওয়ার কোনো সুযোগ। এবার তাদেরকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে একজন ফেরেশতা এসে বলে, দাঁড়াও, তাদেরকে দাঁড় করাও, তাদের হিসাব পাল্টাই গিয়েছে, তাদের রায় চেঞ্জ হয়েছে। বলে যে কেমন চেঞ্জ? বলে যে তাদেরকে জাহান্নামে নয়, জান্নাতের রাস্তাটা একটু দেখাই দাও, জান্নাতের রাস্তা দেখাই দাও। সুবহানাল্লাহ একটু জোরে বলি না। জান্নাতের রাস্তা দেখাই দাও। এবার গুনাগার বাবা, গুনাগার মা, দুইজনে ভাবতে থাকে, কিরে, জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাওয়ারও তো যোগ্যতা আমাদের কাছে নাই, গুনায় গুনাহ করছি, আবার জান্নাত পেলাম কিভাবে? আল্লাহর তো কোনো হেকমত তো নিশ্চয় আছে। এবার জান্নাতের দরজায় দাঁড়ায় দেখে ছোট্ট একটা বাচ্চা দাঁড়ায় আছে। এবার সে জিজ্ঞেস করে, বলে যে তুমি কে? বলে যে বাবা, আমারে চিনো নাই? আমাকে চিনো নাই? সুবহানাল্লাহ, আওয়াজ আসতেছে না। আমাকে চিনো নাই? বাবা মা বলে যে না, আমি তো তোমাকে চিনছি না, তুমি কে? বলে যে আমি তোমার সেই সন্তান যে কোলে থাকা অবস্থায় আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে এসেছিল, তোমাদেরকে কিছুটা কষ্ট দিয়েছিল, আজকে তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য আমাকে মাসুম অবস্থায় আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে আসছে। এবার মা বাবা হদ্দে, আল্লাহ যিয়ান গইজ্জো ভালা গইজ্জো। এতন বাদ। হতা ন হয়। এতন বাদ আইয়েরে মা বাবা হদ্দে যিয়ান গইজ্জো, যদি ইবারে ন আইনতেই তো গুনাগার অইতো। আঁরাও যেন্ডে ইয়া ইতারে গুনা গরিবার আগে দুনিয়াত্তুন লই আইস্যো, আজি ইতে নিষ্পাপ, ওই বাইচ্চা ইবা মা বাফর লই সুপারিশ গইজ্জে। সেজন্য যাদের বাচ্চা মারা গিয়েছে, আফসোস করেন না, যার মাল উনি নিছে, আর উনি বুঝে শুনে নিছে।
একটু বলেন না রে ভাই, সম্পত্তি দিছে কে? আবার নিয়ে যাচ্ছে কে? মালিকের যা মন চায় তা করবে, আপনি আমি বলার কে? যারা বলে তারা বান্দা নয়, আর যারা মওলার খুশির উপর খুশি থাকে তারাই হচ্ছে খাস বান্দা, যার বাস্তব প্রমাণ কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হোসাইন দিয়ে গিয়েছেন। সুবহান। ইমাম হোসাইন বলে, রব, পানির তৃষ্ণা লাগছে। রব বলে যে, হোসাইন, তুমি পানি না খেলে আমি খুশি হব। আমি আর বলতে বলবো না, আপনারাই বলেন জোরে জোরে সুবহানাল্লাহ। রব বলে যে, হোসাইন, তুমি পানি না খেলে আমি খুশি হব। হোসাইন বলে, ইমাম হোসাইন বলে, আল্লাহ, তুমি যদি খুশি হও, আমি হোসাইন আজকে না, আজীবনই পানি খাওয়া তো দূরের কথা, আমি স্পর্শ পর্যন্ত করব না। কারণ মওলা, বান্দার কাজই হচ্ছে রবকে খুশি করা, রবকে খুশি করা, রবকে খুশি করা। আপনার কি মনে হয় ইমাম হোসেন তৃষ্ণার্তভাবে দুনিয়ার থেকে গিয়েছেন? না রে না, এক তৃষ্ণা তো পানির তৃষ্ণা। আশেকরা একটু খেয়াল করবেন, এক তৃষ্ণা পানির তৃষ্ণা, আরেক তৃষ্ণা প্রেমের তৃষ্ণা। জগৎ দেখেছে ইমাম হোসাইনের গলার তৃষ্ণার কথা, জগৎ দেখেছে ইমাম হোসেনের বুকের তৃষ্ণার কথা। আরেক তৃষ্ণা সেই তৃষ্ণার আড়ালে ছিল, সেটা হচ্ছে আল্লাহকে দেখার তৃষ্ণা। আমাদের নজর হচ্ছে পানির দিকে, ইমাম হোসেনের নজর হচ্ছে হনো রহম হবরত যাইলে অর। আঁই বোম মারি দিম দে বাজে, আওয়াজ ইবে ছোট অইলে আরো জোরে হন ফরিবো। এক তৃষ্ণা পানির তৃষ্ণা। প্রথম দুই ঢুক খাইলে ওরে যে শান্তি লাগে। বাদশা উগ্গো ফানির তিয়াসে মরি যার গই, হাদেমত্তুন এক বোতল ফানি আছে, হাদেমরে হদ্দে ফানি ইন দে। বাদশায় হাদেমে হদ্দে তোরে দিয়ুম ঠিক আছে, অদ্দক রাজত্ব আঁরে লেহি দে। দিবো না ন দিবো? সত্যি গরি হন, দিবো না ন দিবো? হদ্দে আগে হাই লই, অদ্দক তো আছে। ফানি ইবে এন জিনিস, ওই রকম পানি তৃষ্ণা বুকের মধ্যে লালন করে ইমাম হোসেন অপেক্ষা করছে। তারা যত দ্রুত শহীদ করার চেষ্টা করছে, ইমাম হোসেন তার চাইতে অতি দ্রুত চলে যাওয়ার চেষ্টা করছে। তারা মনে করছে আমরা মারতে আছি, ইমাম হোসেন পরাজিত হবে। ইমাম হোসেন বলে, তোদের চোখে পরাজিত হতে পারলেই তো রবের চোখে জিতে যাব।